কাকে বলে তুমি এখানে এসেছো?
ইয়ে, ভাইয়ার হঠাৎ অসুখের খবর পেলাম।
তাতে কি হয়েছে? তোমার ভাই তো আর মরে যায়নি।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওরকম চোর বাটপাড়ের বাড়িতে আসার আগে তোমার স্বামীর পারমিশন নেওয়া উচিত ছিল। এসো।
কিন্তু ভাইয়া।
আরে রাখো তোমার ভাইয়া।
লাট সাহেব, ভদ্রভাবে কথা বলুন।
খামোশ! ভদ্রতা তুই কি বুঝিস?
লাট সাহেব, আপনি এখন নেশায় আসক্ত।
হ্যাঁ হ্যাঁ, আমি নেশা করেছি। অফিসে ব্রিফকেস ভর্তি টাকা তো চুরি করিনি। আরে তুই তো নেশা না করেও মানুষের বুকে হাসতে হাসতে ছুরি ঢুকিয়ে দিয়েছিস। বদমাশ, লাফাঙ্গা, থার্ড ক্লাস।
লাট সাহেব,
চুপ! আরে তুই কি আমাকে দেখাবি? হ্যাঁ, আমি অনেক দেখেছি তোকে। 2 লক্ষ টাকা চুরি করার নাটকও দেখেছি। আমি না বাঁচালে এতক্ষণ তোকে জেলে বসে গম পিসাই করে মরতে হতো।
আপনি এ কি বলছেন?
আরে এই শালা শুধু চোর না, একটা কুত্তা। সে নিজের ঘরে আলো জ্বালাতে কত মানুষের মনকে অন্ধকার করে দিয়েছে।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি। মির্জার বাইরের রূপটা মানুষের, কিন্তু ভেতরটা জানোয়ারের। এসো।
লাট সাহেব।
না, আমি যাব না। না
সোমা আমার স্ত্রী, আমার স্ত্রীর ব্যাপার তোমার ময়না না গলাতে শোনা। Don't try to poke your bloody nose. Come on!
ভাইয়া, ভাইয়া,
Come on! Soma, তোমাকে ছেড়ে আমি থাকতেই পারি না, তাই তো তোমাকে নিয়ে এলাম।
মিথ্যে কথা।
আরে না সোমা না, মিথ্যে আমি বলিই না। তোমাকে আমি যতই ঘৃণা করি, তার চেয়ে তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি।
মাতাল স্মাগলারদের ভালোবাসা বলে কিচ্ছু থাকে না।
কেন? মাতাল স্মাগলারে কি মানুষ না? তাদের কি বউ থাকে না? যাক, ওসব কথা তুমি ভুলে যাও। You are my wife, you are my life. এসো, আমরা ভালোবেসে দুজন দুজনকে ভরিয়ে দেব। হুম?
ছাড়ো না। তোমার ছলনায়, মিষ্টি কথায় আর আমি ভুল করছি না। তুমি মানুষ নও, তুমি তুমি হিংস্র একটা পশু।
হ্যাঁ পশু, আর এই পশু আমাকে তোমরা বানিয়েছো।
আমরা না, তোমার ভেতরে লোভ তোমাকে পশু বানিয়েছে।
লোভ, হ্যাঁ লোভ। তবে টাকা পয়সার চেয়ে আমি তোমার ভালোবাসা সবচেয়ে বেশি লোভী।